রোজা রাখার দশটি পুরস্কার এ সম্পর্কে পবিত্র কোরআনুল কারিমে এবং হাদিস শরীফে কি বর্ণনা করা হয়েছে, প্রিয় দর্শক, এসব কিছু জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সহজ পথে আপনাদের স্বাগতম। রোজা ইসলামের পঞ্চস্তম্ভের অন্যতম। রোজা ছাড়া কোনো ব্যক্তির ইসলাম পূর্ণ হয় না। রোজা রাখার মাধ্যমে ব্যক্তি আত্মশুদ্ধি ও আল্লাহ তাআলার বিশেষ নৈকট্য লাভ করে। ইসলাম পূর্ব শরীয়তগুলোতেও রোজা ছিল। মহান আল্লাহ তাআলা বলেন, হে মুমিনরা, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে, যেমন ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের উপর, যাতে তোমরা তাকওয়া অর্জন করতে পারো। সূরা বাকারা আয়াত একশো তিরাশি। পুরস্কার লাভের পূর্ব শর্ত। রোজা শুধু বাহ্যিক পানাহার বর্জনের নাম নয়, বরং রোজার আরও কিছু দাবি ও শিক্ষা আছে। তা হলো আল্লাহ তাআলার পুরো অনুগত্য করা এবং পাপ কাজ ছেড়ে দেওয়া, না হলে রোজা পালন অর্থহীন হয়ে যায়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি মিথ্যা বলা এবং সে অনুযায়ী আমল বর্জন করেনি, তার এই পানাহার পরিত্যাগ করায় আল্লাহ তাআলার কোনো প্রয়োজন নেই। সহিহ বুখারী হাদিস নং উনিশশো তিন। রোজা রাখার একাধিক পুরস্কারের কথা কোরআন ও হাদিসে বর্ণিত হয়েছে। আজকের এই ভিডিওতে তার মধ্য থেকে দশটি বিশেষ পুরস্কার বর্ণনা করা হলো। তা হলো নম্বর এক, স্বয়ং আল্লাহ কর্তৃক পুরস্কার। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলেন, মানুষের প্রতিটি কাজ তার নিজের জন্যই, রোজা ছাড়া তা আমার জন্য, আমি নিজেই তার পুরস্কার দেব। আর রোজাদারদের মুখের গন্ধ আল্লাহ তাআলার কাছে মেশকের ঘ্রাণের চেয়ে বেশি সুগন্ধযুক্ত। সহিহ বুখারী হাদিস নং পাঁচ হাজার নয়শো সাতাইশ। নম্বর দুই, রোজা অতুলনীয় আমল। আবু উমামা রদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি একবার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বললাম, আমাকে এমন একটি ইবাদতের নির্দেশ দিন যা আমি আপনার নির্দেশক্রমে পালন করব। তিনি বললেন, তুমি রোজাকে আঁকড়ে ধরো, যেহেতু এর কোনো বিকল্প নেই। সুনানে নাসাই হাদিস নং বাইশশো বিশ। নম্বর তিন, রোজা ঢাল স্বরূপ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রোজা ঢাল স্বরূপ, সুতরাং অশ্লীলতা করবে না এবং মূর্খের মতো কাজ করবে না। যদি কেউ তার সঙ্গে ঝগড়া করতে চায়, তাকে গালি দেয়, তবে সে যেন দুইবার বলে, আমি সাওম পালন করছি। সহিহ বুখারী হাদিস নং আঠারোশো চুরানব্বই। অন্য হাদিসে এসেছে, রোজা জাহান্নাম থেকে রক্ষাকারী ঢাল। হাদিস বিশারদরা বলেন, রোজা ইহকালে পাপ কাজ থেকে এবং পরকালে জাহান্নাম থেকে রক্ষাকারী। নম্বর চার, জাহান্নাম থেকে মুক্তি। আবু সাইদ খুদরি রদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, যে ব্যক্তি আল্লাহর রাস্তায় একদিনও সিয়াম পালন করে, আল্লাহ তার মুখমণ্ডলকে জাহান্নামের আগুন থেকে সত্তর বছরের রাস্তা দূরে সরিয়ে নেন। সহিহ বুখারী হাদিস নং দুই হাজার আটশো চল্লিশ। নম্বর পাঁচ, ফিতনা থেকে আত্মরক্ষা। হুজাইফা রদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মানুষ নিজের পরিবার, পরিজন, ধন সম্পদ, সন্তান সন্ততি, পাড়া প্রতিবেশীদের ব্যাপারে যে ফিতনায় পতিত হয়, নামাজ, রোজা, দান, ন্যায়ের আদেশ ও অন্যায়ের নিষেধ তা দূরীভূত করে দেয়। সহিহ বুখারী হাদিস নং পাঁচশো পঁচিশ। নম্বর ছয়, রোজা সুপারিশকারী। রোজা পরকালে আল্লাহ তাআলার কাছে রোজাদারের পক্ষে সুপারিশ করবে। আবদুল্লাহ ইবনে আমর রদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রোজা ও কোরআন বান্দার জন্য সুপারিশ করবে। রোজা বলবে, হে আমার প্রতিপালক, নিশ্চয়ই আমি তাকে দিনের বেলা পানাহার ও প্রবৃত্তি থেকে বিরত রেখেছি, সুতরাং তার ব্যাপারে আমার সুপারিশ গ্রহণ করুন। কোরআন বলবে, আমি তাকে রাতের বেলা ঘুম থেকে দূরে রেখেছি, সুতরাং তার ব্যাপারে আমার সুপারিশ গ্রহণ করুন। অতঃপর তাদের সুপারিশকারী হিসাবে গ্রহণ করা হবে। মিশকাতুল মাসাবি হাদিস উনিশশো তেষট্টি। নম্বর সাত, জান্নাত লাভ। সাহল রদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জান্নাতের রাইয়ান নামক একটি দরজা আছে। এই দরজা দিয়ে কিয়ামতের দিন রোজা পালনকারীরাই প্রবেশ করবে, তাদের ছাড়া আর কেউ এ দরজা দিয়ে প্রবেশ করতে পারবে না। ঘোষণা দেওয়া হবে, রোজা পালনকারীরা কোথায়? তখন তারা দাঁড়াবে। তারা ছাড়া আর কেউ এই দরজা দিয়ে প্রবেশ করবে না। তাদের প্রবেশের পরই দরজা বন্ধ করে দেওয়া হবে, যাতে এই দরজা দিয়ে আর কেউ প্রবেশ না করে। সহিহ বুখারী হাদিস নং আঠারোশো ছিয়ানব্বই।
নম্বর আট, আল্লাহর ক্ষমা লাভ। পবিত্র কোরআনে মহান আল্লাহ তাআলা বলেন, অবশ্যই আত্মসমর্পণকারী পুরুষ ও আত্মসমর্পণকারী নারী, মুমিন পুরুষ ও মুমিন নারী, অনুগত পুরুষ ও অনুগত নারী, সত্যবাদী পুরুষ ও সত্যবাদী নারী, ধৈর্যশীল পুরুষ ও ধৈর্যশীল নারী, বিনীত পুরুষ ও বিনীত নারী, দানশীল পুরুষ ও দানশীল নারী, রোজা পালনকারী পুরুষ ও রোজা পালনকারী নারী, লজ্জাস্থান সংরক্ষণকারী পুরুষ ও লজ্জাস্থান সংরক্ষণকারী নারী, আল্লাহকে বেশি স্মরণকারী পুরুষ ও বেশি স্মরণকারী নারী, এদের জন্য আল্লাহ তাআলা রেখেছেন ক্ষমা ও মহাপ্রতিদান। সূরা আহজাব আয়াত পঁয়ত্রিশ। নম্বর নয়, দোয়া কবুল। আল্লাহ তাআলা রোজাদারের দোয়া কবুল করেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তিন ব্যক্তির দোয়া কবুল হয়। নম্বর এক, রোজাদারের দোয়া। নম্বর দুই, অত্যাচারিত ব্যক্তির দোয়া। নম্বর তিন, মুসাফিরের দোয়া। সুনানে বাইহাকি। নম্বর দশ, অন্তরের পরিশুদ্ধি। রোজা অন্তরের ওয়াসওয়াসা তথা সংশয় দূর করে। আমর ইবনে সুরাহবিল রদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি কি তোমাদের অন্তরের ওয়াসওয়াসা দূর করার আমল সম্পর্কে অবহিত করব না? সাহাবীরা বললেন, কেন নয়? তিনি বললেন, তা হলো প্রত্যেক মাসের তিন দিন রোজা পালন করা। সুনানে নাসাই হাদিস তেইশশো ছিয়াশি। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিকভাবে রোজা পালন করার তৌফিক দান করুন, আমিন। আর প্রিয় বন্ধুরা, এরকম ইসলামিক নিত্য নতুন ভিডিও পেতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন ইনশাআল্লাহ।